শুষ্ক চোখ, Dry Eye syndrome বা কম্পিউটার ভিশন সিনড্রোম। রুগীরা এসে আমাদেরকে বলে যে আমাদের চোখ শুষ্ক লাগে, মনে হয় যেন ভিতরে কিছু পড়ে আছে, জ্বালা পোড়া করে এবং দিন শেষে মনে হয় যেন চোখটা অনেক ভার ভার মনে হয়। এটার কারণ হচ্ছে আমাদের চোখের সামনে যে টিয়ার ফিল্ম থাকে এটা তিনটা লেয়ার থাকে। তিনটা লেয়ার হচ্ছে লিপিড লেয়ার, অ্যাকুয়াস লেয়ার এবং মিউসিন লেয়ার। এই তিনটা লেয়ার আমাদের চোখের বিভিন্ন অংশ থেকে সিক্রেশন হয়। এর যে কোনো একটা লেয়ারের কোয়ালিটি বা কোয়ান্টিটি কমে গেলে আমাদের এই ধরনের সিমটমগুলো হতে পারে বা চোখে শুষ্কতা দেখা দিতে পারে। ড্রাই আইয়ের কারণগুলো যদি আমরা বলি তাহলে এটা একটা মাল্টিফ্যাক্টোরিয়াল ডিসঅর্ডার, মানে অনেকগুলো কারণ। আমাদের এনভায়রনমেন্ট একটা কারণ, যত পলিউশন বেড়ে যাচ্ছে আমাদের ড্রাইনেস বেড়ে যাচ্ছে। আমাদের অনেকের লাইফস্টাইল, আমরা আগে থেকে এখন অনেক বেশি পরিমাণে স্ক্রিন টাইম দেখা যায় আমাদের কর্মক্ষেত্রে অনেক ক্ষেত্রে আমাদেরকে স্ক্রিন টাইমটা অনেক, আমরা অনেক বেশি পরিমাণে এখন মোবাইল ব্যবহার করি, এটা একটা কারণ। এ বাদেও কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে কিছু রোগের ক্ষেত্রে কিছু ওষুধ আছে যেগুলো আমাদের এই ড্রাইনেস করে। কিছু ভিটামিন যেমন ভিটামিন এ এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, এটার যদি আমাদের শরীরে কম থাকে সেক্ষেত্রেও চোখের শুষ্কতাটা ডেভেলপ করতে পারে। মহিলাদের ক্ষেত্রে কিছু হরমোনাল চেঞ্জ হয় একটা বয়সের পরে এবং মহিলারা সাধারণত রান্নাঘরে যেতে হয়, এ কারণে দেখা যায় যে মহিলাদের ড্রাইনেসটা পুরুষদের তুলনায় কিছুটা বেশি হয়। লাইফস্টাইলের ভিতরে স্মোকিং একটা ফ্যাক্টর, যারা স্মোক করে তাদের এই ড্রাইনেসটা বেশি হয়। বয়সের কারণে দেখা যায় যে আমাদের যত বয়স বাড়তে থাকে আস্তে আস্তে আমাদের শরীরের বিভিন্ন যত সিক্রেশন আছে সেটার মতো আমাদের এই চোখের টিয়ার ফিল্ম সিক্রেশনটাও কমে আসে। সো বয়স্কদের দেখা যায় যে ড্রাইনেসটা তুলনামূলকভাবে বেশি হয়।